আয়াত ৫৯। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূলি ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। অনুবাদ: হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আরও আনুগত্য করো তোমাদের মধ্যকার ক্ষমতাশীলদের। অতপর কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ ঘটলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রাসূলের নিকট, যদি তোমরা আল্লাহ ও আখেরাতে ঈমান এনে থাকো। এ পন্থাই উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর।
তাফসির ১ নং ফুটনোটের বিবরণ। উলুল আমর আবিধানিক অর্থে সে সমস্ত লোককে বলা হয় যাদের হাতে কোনো বিষয়ের ব্যবস্থাপনার দায়িত্ব অর্পিত থাকে। সে কারণেই ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, মুজাহিদ ও হাসান বসরি রাহিমাহমুল্লাহ প্রমুখ মুফাসসিরগণ ওলামা ও ফোকাহা সম্প্রদায়কে উলুল আমরা সাব্যস্ত করেছেন। তারাই হচ্ছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নায়েব বা প্রতিনিধি। তাদের হাতেই দ্বীনি ব্যবস্থাপনার দায়িত্ব অর্পিত। মুফাসসিরিনের অপর এক জামা, যাদের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবায়ে কেরামও রয়েছেন, বলেছেন যে উলুল আমরা এর অর্থ হচ্ছে সে সমস্ত লোক যাদের হাতে সরকার পরিচালনার দায়িত্ব ন্যস্ত। ইমাম সুদ্দি এই মত পোষণ করেন। এছাড়া তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে যে এ শব্দটির দ্বারা ওলামা ও শাসক উভয় শ্রেণীকেই বোঝায়, কারণ নির্দেশ দানের বিষয়টি তাদের উভয়ের সাথেই সম্পর্কিত। আল্লামা আবু বক্কর জাসসাস এতদুভয় মত উদ্ধৃত করার পর বলেছেন, সঠিক ব্যাপার হল এই যে এতদুভয় অর্থই ঠিক, কারণ উলুল আমরা শব্দটি উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। অবশ্য এতে কেউ কেউ সন্দেহ প্রকাশ করে থাকেন যে উলুল আমরা বলতে ফকিহগণকে বোঝানো যেতে পারে না। তার কারণ উলুল আমরা শব্দটি তার শাব্দিক অর্থের দিক থেকে সে সমস্ত লোককে বোঝায় যাদের হুকুম বা নির্দেশ চলতে পারে। বলা বাহুল্য, এ কাজটি ফকিহগণের নয়। প্রকৃত বিষয় হল এই যে হুকুম চলার দুটি প্রেক্ষিত রয়েছে। এক, জবরদস্তিমূলক, এটা শুধুমাত্র শাসকগোষ্ঠী বা সরকার দ্বারাই সম্ভব হতে পারে। দুই, বিশ্বাস ও আস্থার দরুন হুকুম মান্য করা, আর সেটা ফকিহগণই অর্জন করতে পেরেছিলেন এবং যা সর্বযুগে মুসলিমদের অবস্থার দ্বারা প্রতিভাত হয়। দ্বীনি ব্যাপারে সাধারণ মুসলিমগণ নিজের ইচ্ছা ও মতামতের তুলনায় আলেম সম্প্রদায়ের নির্দেশকে অবশ্য পালনীয় বলে সাব্যস্ত করে থাকে। তাছাড়া শরীয়তের দৃষ্টিতেও সাধারণ মানুষের জন্য আলেমদের হুকুম মান্য করা ওয়াজিবও বটে। সুতরাং তাদের ক্ষেত্রেও উলুল আমরা এর প্রয়োগ যথার্থ হবে।